স্ক্রিনের পাশেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্ট। তো এই রেজাল্ট তোমরা এভাবে তোমাদের সকল বোর্ডের রেজাল্টটা কীভাবে দেখতে পাবো আজকের এই ভিডিওতে তোমাদের সেই সম্পর্কে বলবো। অবশ্যই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে পারো। যদি তোমরা সম্পূর্ণ দেখতে পারো তাহলে তোমাদেরকে আমি ক্লিয়ারলি একটা বিষয় বলতে চাচ্ছি যে তোমরা এই রেজাল্টটা খুব দ্রুত সময়ের মধ্যে দেখতে পারবা। তো এই রেজাল্টটা তোমরা কবে প্রকাশ করবে, মানে শিক্ষা মন্ত্রণালয় রেজাল্টটি কবে প্রকাশ করবে এবং তোমরা তোমাদের মোবাইলের মাধ্যমে এই রেজাল্টটা দেখতে পারবা কবে, এ সম্পর্কে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। তো অলরেডি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বোর্ড চ্যালেঞ্জের জন্য তোমাদের যে প্রক্রিয়া এটা কিন্তু চালু করেছে। বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শুরু হচ্ছে, মানে গতকাল থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে, যেটি কিনা 17ই জুলাই পর্যন্ত চলবে। কাজেই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ এখনও করোনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি তোমাদের ফেল থেকে পাস আসে এবং পাস থেকে এ প্লাস আসে, অর্থাৎ ফেল থেকে অসংখ্য শিক্ষার্থীকে দেখেছি এ প্লাস পেতে। কাজে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি আমি তোমাদেরকে বলবো, যদি তোমাদের সংশয় থাকে যে আমাদের রেজাল্টের পরিবর্তন হতে পারে তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যেহেতু এবছর অসংখ্য শিক্ষার্থী ফেল করছে, কাজেই এই বছর কিন্তু বোর্ড চ্যালেঞ্জে অসংখ্য রেজাল্ট পরিবর্তন হবে, ঠিক আছে? কাজেই তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জ না করে থাকো তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। স্ক্রিনের পাশে যে নাম্বার রয়েছে এটা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাকে ফোন করে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো আমার কাছ থেকে। তো শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করা হবে যখন তোমরা ইন্টারে ভর্তি হবে, ঠিক আছে? ইন্টারে ভর্তির আগে মানে এক সপ্তাহ আগেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে। খুব অল্প সময় থাকবে, বাট তোমরা কিন্তু ইন্টারে ভর্তি হতে পারবে। মনে করো কোনো শিক্ষার্থী ফেল করছে, বোর্ড চ্যালেঞ্জে সে পাশ করে গেছে, তো সে কিন্তু পরবর্তীতে ইন্টারে ভর্তি হতে পারবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় তোমাদের ইন্টারে ভর্তি হওয়ার আগেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টই প্রকাশ করা হবে। অনেক জায়গায় দেখেছি যে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই মাসের শেষের দিকে দিবে, অর্থাৎ এই জুলাইয়ের 30 অথবা 31 তারিখে তোমাদের এসএসসি ও সমমান পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টই প্রকাশ করবে। এটা আসলে সঠিক তথ্য না, কারণ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের তারিখটা শিক্ষা মন্ত্রণালয় প্রকাশ করে না, হঠাৎ করে তারা কিন্তু দিয়ে দেয়। যখন দেখবে তাদের খাতা দেখা শেষ, তখন কিন্তু তাদেরকে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে। কারণ হচ্ছে এই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু দেখতে হয়, একটা একটা করে খাতা দেখে নাম্বার দিয়ে সঠিকভাবে খাতা দেখে আবার এইটা রেজাল্ট করে, তো একটু সময় কিন্তু লাগে, ঠিক আছে? কাজেই তোমাদের এটাও করতে একটু সময় লাগবে, এক মাস খানিক বা এক মাসের কম সময় লাগবে, তবে এক মাস মিনিমাম এক মাস সময় লাগবে। তবে তোমাদের ইন্টারে ভর্তি হওয়ার আগেই তোমাদের এই রেজাল্টটা তোমরা কিন্তু পেয়ে যাবা। তো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পেরেছো তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। ভিডিওটি সকল বন্ধুদেরকে শেয়ার করবা, যারা এখন পর্যন্ত আমাদের পেজটি ফলো করেনি পেজটি ফলো করে রাখিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের সকল বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিও। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করবা, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, তোমাদের প্রশ্নের উপরে পরবর্তীতে ভিডিও নিয়ে আসা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।